তো বন্ধুরা, ঠান্ডাতে এখন আমরা চলে এসেছি হচ্ছে লেপচা জগৎ। লেপচা জগতের ভিউ মানে ভোলার মতো না, দেখো একবার চারিদিকটা। ও হো হো, এই ভিউগুলো দেখো একবার জাস্ট। উফ, সেরা সেরা, কি অসাধারণ লাগছে। হ্যাঁ, চলো উপরে যাই একটু, তাহলে আরো ভিউটা সুন্দর আসবে। এসো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন এই লেপচা জগতের মধ্যে আছি। তো মানে কি বলবো, একদম মানে ভয়ঙ্কর একটা জায়গা, ভুতুড়ে জায়গা যাকে বলে লেপচা জগৎ। এই যে চারিদিকে শুধু পাইন, হ্যাঁ, আর এই হচ্ছে জায়গা। উঠছি আমি উপরের দিকে, জানি না কতটা যেতে পারবো। ওই লামাহাটার মতোই, কিন্তু এটাতে মেঘ ঢুকে আছে আর একটা ভয়ঙ্কর একটা ফিল আসছে। এই তো, এই দেখো, ভাবা যায়। ও হো হো হো, পুরো মেঘগুলো যাচ্ছে, দেখতে পাচ্ছ সাদা সাদা হয়ে আছে। তো বন্ধুরা এখন এখানে মোটামুটি ঘোরা কমপ্লিট হয়ে গেছে আমাদের, এবার শেষের দিকে, এবারে গাড়ি ডাকছে, আমাদেরকে যেতে হবে। তো এই জায়গাটা মানে কি বলবো, পুরো মেঘগুলো এই ভেতর দিয়ে যাচ্ছে গাছের, আর এত অন্ধকার অন্ধকার ভাব হয়ে আছে, মনে হচ্ছে সে মেঘ উঠে থাকলে যেমন হয় তো সেরকম হয়ে আছে, পুরো মায়াবী লাগছে একদম। উফ, সত্যি আলাদাই শান্তি, এত নিশ্চুপ আর এত চারিদিকে পাখির আওয়াজ আসছে দু একটা।
তো বন্ধুরা এখন আমরা আছি নেপাল বর্ডারে। তো এই হচ্ছে এখানকার ভিউ। এটা নেপাল পুরোটা, এইটা পার হলেই নেপাল। তো নেপাল বর্ডারে আছি আমরা। আর এই হচ্ছে জাস্ট জায়গাটা দেখো একবার, অসাধারণ জায়গা। আমি একটু জুম করে দেখার চেষ্টা করছি, দেখো একবার, দারুণ। এগুলো সব নেপাল পুরোটাই, এটা নেপাল পড়ে গেল। পাহাড়টা কি সুন্দর, পুরো মেঘে ঢেকে আছে, মায়াবী লাগছে একদম। এই আজা আজা আজা, এই বাবুয়া ইধার ইধার, হুম, দারুণ কুকুর, কালো কুকুর একদম। এই হচ্ছে জায়গা। এই ভিউ পয়েন্টে মেলার মতো সব কাপড়ের দোকান বসে আছে, নানা রকম জিনিস আছে, কিন্তু নেওয়ার মতো কিছু বুঝতে পারছি না। শুট করছে আর বহুত গাড়ি আসছে এরকম আমাদের। এই হচ্ছে ব্যাপার, সব দাঁড়িয়ে আছে। এই দেখো সব ছবি তুলছে। এটা হচ্ছে সেই বর্ডার। কি বলবো, ঘুম স্টেশনের মধ্যে এই খাবারের যে জায়গাগুলো করা হয়েছে, ললিপপ বিক্রি হচ্ছে, সব লেখা আছে, দামটাও অনেক হেভি হেভি। এখন কিছু হালকা একটা খাবার প্ল্যান করছি, চা খাবো মনে করছি। এখন দেখি ভেতরে আর কি আছে। ও খাবার তো বেশ ভালোই আছে, পিৎজাও আছে, কিন্তু রেডিমেড পিৎজা খেতে আমার একদম ভালো লাগে না। অন্য কিছু এখানে চিপস আছে, কিছু নেবে এগুলো? তাহলে নর্মাল কিছু। তো ঘুম স্টেশনের মধ্যে এখন চা নিলাম একটা, কিন্তু টেস্ট অসাধারণ টেস্ট, ভুলতে পারবো না সত্যি। এ যা চায়ের টেস্ট না, সেরা।
চাটা আবার দেখো জাস্ট কিরম গাঢ়ত্ব আর এত সুন্দর করেছে না। তো চা খাবো বললো, আর আমি ভাবলাম যে চা তো অনেক খেলাম, কিন্তু এখানে চাটা খেলামও বটে, কিন্তু সেরা। চা খাওয়ার পরে আবার ফুচকা খাওয়ার মনে হয়ে গেল, তাই ফুচকাটা একবার দেখো জাস্ট, দই ফুচকা। এই হচ্ছে ফুচকা, দেখতেই সেরা লাগছে তাই না? ও হো হো হো। তো খাই চলো, পরে আবার দেখা হচ্ছে। বন্ধুরা এখন আমি আছি বাতাসিয়া লুপে, এখন টিকিট কাটার কাজ চলছে। এখন টিকিটটা নিই, তারপর ওখানে ঢুকবো। এখানে সব লাইন দিয়ে আছে দেখো, 50 টাকা পার হেড টিকিট। আর এই যে গাড়ি আমাদের দাঁড়ালো এখানে, আর এই হচ্ছে জায়গা, এই হচ্ছে টিকিট কাটার জায়গা, 50 টাকা পার হেড। বাতাসিয়া লুপ আমরা ভেতরে ঢুকছি, আর এই হচ্ছে বাইরেকার যে দারুণ দারুণ লাগছে দেখতে জায়গাটা। ও বাপ রে, এখানে ড্রেস চেঞ্জ করা হয় মেয়েদের জন্য, মেয়ে ছেলে সবারই ড্রেস। সব নানান ধরনের জিনিস বিক্রি হচ্ছে, সব কাজে ব্যস্ত সবাই, সব নিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে বাতাসিয়া লুপ, কি সুন্দর লাগছে, পতাকাটা উঠছে দেখো। বাতাসিয়া লুপের মধ্যে আছি, কিন্তু মানে এত ঠান্ডা ওয়েদার, বলে কি বলবো, হাওয়া দিচ্ছে, পুরো গা কাটা কাটা হয়ে যাচ্ছে। এই তো এই জায়গা।